নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বন্ধুরা হ্যাঁ বিকালবেলা, আর আমি যাব একটু কলে জল নিয়ে আসতে, কারণ বাড়িতে জল নেই। ওর জন্য বাবা আবার বিকালে যাবে, হ্যাঁ ওই অসুবিধা হয়ে যায়। বাবা মাঠের দিকেও যাবে, যাওয়ারও সময় নেই। মা অসুস্থ, মাও পারে না, বাবা আর আমি দুজনা নিয়ে আসি। আর ড্রাম নিয়ে যাই, তো ড্রাম নিয়ে গেলে আমি নিয়ে আসতে পারবো না, ওই জন্য আমি কলসিটা নিয়েছি। সেই ফাঁকা রাস্তায়, বাবাদের বাড়ি ছাড়া বেশ খানিকটা দূর, ওর জন্য আমি সকাল সকাল বার হলাম। আর সোনামা ঘুমিয়ে আছে, তো ভাবলাম এই ফাঁকে আমি জলটা নিয়ে আসি, তো ওর জন্য যাব সেই ফাঁকা রাস্তায় জল নিয়ে আসতে। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন, সেই দিকে কলটা অনেকটা দূর, ওখানে আমি যাব এখন। আর চারিদিকটা বর্ষা হচ্ছে ঝিরঝির করে একটু, তো ভিজে যাব, ওর জন্য আমার ছাতাটা নিয়ে বার হয়েছি, যে যদি জোরে হয় ওর জন্য। এখন আস্তে আস্তে হচ্ছে ঝিরি ঝিরি অল্প অল্প হালকা হালকা, তো জোরে যদি হয় এর জন্য একটা ছাতা ভরে দিয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে বার হয়ে গেছি। তো যাই দেখি টিউবওয়েলের দিকে জল আনতে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অবশ্যই থাকবেন। তো চলো দেখি কলের দিকে যাই। বর্ষা তো মানে ইয়ে হচ্ছে, বর্ষা জোরে হচ্ছে না বলো তো, ছাতা মধ্যে নেব।
ছাতা নিতে হবে। ও কখনো হচ্ছে জোরে, কখনো।
একবার সোনা ঘুমিয়ে আছে না, বিকালবেলা আমার যাওয়ার সময় হয়নি। আর কাকা আর কাকার ঘর তো দেখতে হয়ে গেছে প্রায় প্রায়।
তুমি ঘুমাওনি কেন?
হ্যাঁ,
এই ঘরে অ্যালবেস্টার তুলছিল সেদিন, আর দেখতে দেখতে হয়ে গেল কতক্ষণ। আর মাটির মাটি ঢোকাচ্ছে আজকে, তা ঢোকাং মাটি
মাটিতে
ভালো হয়েছে। মাটি ঢুকায় ঘর বাঁধা হয়ে গেছে, মাটি ঢুকিয়ে দিয়ে এবার বেড়া বুড়ি এখনো অনেক কাজ ঘরে, মাটির ঘর, মাটির মাটির ঘরে অনেকটা কাজ ওর জন্য। আর এই ঘরটা সেদিন অ্যালবেস্টার তুলছিল, আর অ্যালবেস্টার তুলছিল, তুলতে তুলতে কাকা কত কষ্ট করে করে বলছিল সেদিনই যে আমরা আর পাকা ঘরে বাস করতে পারবো না, গরিব মানুষ তো কাঁচা ঘরে থাকতে হবে, মাটির ঘরে। তা আর গ্রামের দিকে তো এখনো মাটির ঘর টুকটাক করে আছে, কাকারাও আবার বানছে। তা ঘরটা রেডি হয়ে গেছে প্রায়। ওকে খাওয়া দাওয়া হয়ে গেছে না না খেয়ে এখন মাটি খাইয়ে নাও, দুটো খাইয়ে নাও। হ্যাঁ আর বর্ষা হচ্ছে।
তুমি কলসি কাঁখে নিয়েছো তো হেভি দেখাচ্ছে কিন্তু।
হ্যাঁ, কলসি কাঁখে কলসি কাঁখে গ্রামে এখনো সেই প্রচলনটা আছে, কলসি কাঁখে জল আনা। এটা ঠিক এই গ্রাম বাংলায় দেখা যায়, এর আগেও দেখা গেছে, এখনো দেখা যাচ্ছে, বা ভবিষ্যতে দেখাও যাবে। এটা কোনোদিন বদলাবে না। গ্রাম বাংলার ঐতিহ্য বজায় থাকবে, মানে সারা জীবন বজায় থাকবে, একের পর এক ধাপে ধাপে এক মানে এরপরে হ্যাঁ অনেক দিন থেকে ছোটো থেকে দেখে আসছি যে কলসিতে করে জল নিয়ে আসা, মানে ছোটো থেকে দেখে আসছি যে কলসিতে করে জল নিয়ে আসা এগুলো। তো ছোটোর থেকে ভাবলাম যে পরবর্তীকালে মনে হয় পরিবর্তন হবে, বাড়ি বাড়ি টিউবওয়েল হয়ে যাবে। তো গ্রাম বাংলা, গ্রাম বাংলার ঐতিহ্য অবশ্যই থেকেই যাবে, ওটা কোনোদিন বদলাবে না। টিউবওয়েলের ধারে চলে আসলাম জল নিতে। তো আসে আর হ্যাঁ কলটা সেই এমন জায়গায়, চারিদিকটা একদম ফাঁকা, আর ঠিক সেই জায়গাটায় তো আসেই মনে হয় না যে জল নিয়ে আবার তাড়াহুড়ো করে বাড়ি চলে যায়, এরকমটা মনে আসে না। মানে এখানটায় আসলে আর একটু সাইডে ফাঁকা তো রাস্তাটা, এধার ওধার করে তো সব দিকে একটু হাঁটতে ইচ্ছা করে ফাঁকা রাখ, মানে এই দিকটা, এই ফাঁকা দিকটা বাবাদের বাড়িটা রেখে আর একটু দূরে, তো মানে ইচ্ছা করে শখ করে আসা হয়ে ওঠে না। এই কলসিতে করে জল নিয়ে যাওয়ার উদ্দেশ্য করে আসা হয় আর একটু ঘুরে যাওয়া হয়। তো কলসিটা এখন একটু রাখবো, রেখে একটু হাঁটাহাঁটি ঘুরবো করবো। আর বিকেলবেলা অত কাজের তাড়াও নেই বাড়ির ভিতরে, ওর জন্য কলসিটা রেখে দিই, তাই না বলো?
হ্যাঁ রেখে দাও,
কলসি আমার কেউ নেবে না তো?
কে নেবে? এখানে সব আমাদের পরিচিত।
হ্যাঁ ওই পরিচিত তো। চলো দেখি যাই একটু, হ্যাঁ ঘুরি দেখি, বিকেলবেলা আসলাম তা আর কি করবো। আর রাস্তার দিকে চারিদিকে এইদিকে ফাঁকা রাস্তা, এদিকেও ফাঁকা রাস্তা, চারিদিকে ফাঁকা রাস্তা।
এই গরুর বাচ্চা দুটো দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ গরুর বাচ্চা, সোনা সোনা বাচ্চা সব, সোনা সোনা হাম্বা হাম্বা বাচ্চা সব। দেখো কত সুন্দর, দেখো বলো।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হ্যাঁ যাই ঘুরে আসি।
আর এই বাচ্চাগুলোর মা সব।
হ্যাঁ, এই বাচ্চাগুলোর মা। আর এই হুম এই যে এই দিকটা কিন্তু যেদিকে যাবে সব থেকে ফাঁকা রাস্তা। দেখো বড় বড় শুধু অন্ধ্রপ্রদেশের মতো, মানে অন্ধ্রে অন্ধ্রের মতো প্রদেশে যেরকম ফাঁকা ফাঁকা বিশাল বড় বড় মাঠ, আর মাঠের মাঝখান দিয়ে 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 ছোট্ট ছোট্ট রাস্তা। তারপরে হচ্ছে আমি ব্যাঙ্গালোরে ঘুরতে গেছিলাম, তা ট্রেনে করে যেতে গিয়ে দেখেছিলাম। তারপরে তোমার ওই অন্ধ্রপ্রদেশে, তারপরে আর একটা জায়গার কথা ভুলে গেছি, মনে আসছে না। ওই রকম এদিকেও সেই অন্ধ্রপ্রদেশের মতো লাগে এই দিকটা আসলে, চারিদিকে শুধু ধান বাগান ধান বাগান রাস্তা,
আর নিরালয় পরিবেশ খুব সুন্দর লাগে।
নিরালয় পরিবেশ, নিরালয় পরি নিরালা পরিবেশ, আর মানে নিরিবিলি নিরিবিলি নিস্তব্ধ একটা পরিবেশ। শহর কলকাতা, শহর কলকাতা খুব ভালো, কিন্তু শহর কলকাতা ইট পাথরে আটকা বদ্ধ, চারিদিকে গড়া, মানে ইট পাথরে সবসময় বড় বড় বিল্ডিং, চারিদিকে আটকা আটকানো বিল্ডিং এ বিল্ডিং এ ভর্তি করা। আর তারপরে রাস্তায় বেরোলে এইরকম আমি যে এই ফাঁকা রাস্তা দিয়ে হাঁটছি, দুধার দিয়ে কি সুন্দর ধান বাগান, ফাঁকা মাঠ, আর আর রাস্তার আর শহরে আর এই যে মানে দুই ধার দিয়ে ধান বাগান আর মাঝখান দিয়ে ফাঁকা রাস্তা, নিরিবিলি নিস্তব্ধ, কোনো গাড়ি নেই, কোনো গ্যাঞ্জাম নেই, কি সুন্দর হাঁটো ঘোরো। আর কলকাতায় থাকলে এরম গাড়ি ঘোড়ার জ্যাম, কেউ কারোর দিকে ফিরে তাকানোর সময় নেই, এরকম। এই খুব আমার খুব ভালো লাগে, এর মূল্যটাই। আর এইগুলো তো ইট, এই এইগুলো আগে সব কাঁচা ছিল, এখন দেখতে পাচ্ছি ইট হয়েছে, সব কাঁচা ছিল। তাই এই ইটের রাস্তা তো স্লিপ খুব।
চারিদিকে কি ধানগুলো সব সবুজ হয়ে গেছে, বুঝলে তো? কয়দিন আগে কয়দিন আগে কিন্তু সব হচ্ছে কলা পাতার রং ছিল, আর এখন সব গাঢ় সবুজ, চারিদিকটা শুধু সবুজ। মানে এত সুন্দর পরিবেশ, মানে এখানটায় বারবার আসলে মন তবু যেন মন ভরে না, মনে হয় মানে প্রতি। কিন্তু এই জায়গায় যারা এখানকার যারা মানুষ আর ভিডিওতে যারা দেখছে তারা হয়তো ভাবছে যে ওই জায়গাটা হয়তো আমরা যেতে পারলে ভালো হতো, কিন্তু এখানকার মানুষ এই জায়গাগুলো রোজ দিন প্রতিনিয়ত তিনশো পঁয়ষট্টি দিন উপভোগ করছে এরকম। আর থালকুর শাক দেখো, রাস্তার কানাতে সব থালকুর শাক,
খুব সুন্দর হয়েছে তো।
রাস্তার কানাতে সব থালকুর শাক। ও বাবা রে, এই জায়গায় আবার মাটি কেন?
সে বড়দিনের মেলা হয়, এখান থেকে যেতে হয় না?
ওই বড়দিনের মেলা, বড়দিনের মেলা হয় ওই যে মানে বড়দিনের মেলার কথা চিন্ময় জিজ্ঞেস করছে সোনামায়ের বাবা, কারণ সোনামায়ের বাবা এখানে যতবারই এসছে ঠিক বড়দিনে এখানে কিন্তু খুব বড় করে মেলা হয়। একটা পঞ্চাশ বিঘের মাঠ, সেই পঞ্চাশ বিঘের মাঠটা মানে লোকে এত লোক হয় যে ওর মধ্যে এরকম পা গলানো যায় না, এতটা লোক হয়। তো সেই মেলাটা দেখার জন্য ঠিক ওর কোনোদিন হয়ে ওঠে না, মানে সেই মেলা এমন এমন টাইমে পড়ে ওর ঠিক সেই টাইমে ব্যস্ততা থাকে, আর ব্যস্ততার কারণে মেলাটা ও কোনোদিন আসতে পারে না। ওর জন্য আমার কাছে জিজ্ঞাসা করছে যে মেলাটাই তো ওই দিক দিয়ে যেতে হয়। মেলাটা ওই এই রাস্তা দিয়ে গিয়ে, আর ওই যে নারকেল বাগিচা দেখা যাচ্ছে না, ওই নারকেল বাগিচার পাশেই ওই মেলাটা হয়, খুব বড় করে মেলা। আর বর্ষা যে বর্ষা কিন্তু হচ্ছে টিপ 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 করে করে যথারীতি, কিন্তু হালকা হচ্ছে বলে আমি আর ছাতা খেলাইনি, বন্ধ করে রেখেছিলাম। তাই আমি ছাতা খেলাবো, কারণ আর একটু জোরে আসতেছে স্যার, ওর জন্য ওর জন্য ছাতা খেলাবো। আর দেখো, আর এই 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 দেখো চারিদিকে ধান বাগান, মাঝখানে মাঠ, তার মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, কত সুন্দর লাগছে না?
চলো জল ভরে নি সোনা মা। খুব সুন্দর পরিবেশ।
খুব সুন্দর পরিবেশ একদম। আর চারিধারে বড় বড় মাঠ। আর সোনামাকে আবার রেখে এসেছি, বেশিক্ষণ যে আবার একটু রাস্তার দিকে ঘোরাঘুরি করব তো করতেও পারছি না। আর আরেকটু বিকাল গেলে মানে আরেকটু সন্ধ্যা হলে এই রাস্তাগুলো লোকে লোকে ভরে যায়, আরো ভরে যায়। তো যদি সেই সুযোগ আবার হয় তাহলে সন্ধ্যাবেলার ভিডিও একবার করবো আমি।
রাস্তার দিকে ঘোরাঘুরি করলাম, করে আর এবারে আসলাম টিউবওয়েলে, জলটা নেবো, নিয়ে বাড়ি থেকে যাবো। তাহলে সোনামা আবার বাড়িতে রেখে এসেছি, আবার কান্নাকাটি করলে মুশকিল, ওর জন্য জলটা নিয়ে নিই। আর বর্ষা হচ্ছে, ওই জন্য মাথায় কাপড়টা দিয়ে নিয়ে।
কল পাম্প করতে কষ্ট হচ্ছে, আমি করে দেবো।
না না, কল পাম্প করতে আর কি কষ্ট হবে, কল টানতে কোনো কষ্ট নেই। এই কলে এই কল হোক আর সেই কল হোক, কষ্ট নেই। এটাই তো মানে আমাদের করতে হয়, এটা তো ছোট থেকে করে আসছি, এটা তো করাই লাগবে। আর এখন জলটা নিয়ে যাই, নাই আবার হ্যাঁ বিকালবেলা আরও যখন সন্ধ্যা পড়বে তখন আবার ভিড় হবে, ওর জন্য এখন নিয়ে যাচ্ছি। আবার সন্ধ্যাবেলায় আরেক কলসি আসবো, আসলে হয়ে যাবে। আর এখন না নিলে সন্ধ্যাবেলা ভিড় হবে, অনেক লোক আসে। এখন তো বিকালবেলা চারটে বাজে, না সাড়ে তিনটে মনে হয়। কলসিটা কাকে নেব, কলসি কাকে, কলসি কাকে সেই ফুকু গেল জল আনিতে পদ্মদিঘির ঘাটে, সেরকম পদ্মের মতো, বুঝলে তো, পদ্মওয়ালার মতো। আর বাবাদের বাড়ি আসলাম, বাবাদের বাড়ি কলসি একটু জল নিয়ে যাই কাঁখে করে, আর কি করবো, আগেও নিতাম। গ্রামের দিকের মানুষের কিরকম গায়ে জোর দেখেছো, একটা কলসি ঝাঁকার মেরে কলে মানে কাঁখে তুলে নিল, নিয়ে আর
এবার তোমার গ্রামের বধূ লাগছে।
হ্যাঁ, গ্রাম্য বধূ, গ্রাম্য গ্রামের বউ।
হ্যাঁ
আর এই গ্রামের সব থেকে জল নিয়ে যাওয়া নিয়ে যাই, কিন্তু মজা কষ্ট হয় না, মজা লাগে। কেন মজা লাগে? যে এক বাড়ি ছেড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় কলসি কাঁখে করে হেঁটে হেঁটে গিয়ে জল নিয়ে কাঁখে করে আবার হেঁটে হেঁটে যাওয়া, এটাই কিন্তু মজার বিষয়। কষ্ট কিন্তু হয় না। কষ্ট এখানে মনে হয় কষ্ট হচ্ছে, কিন্তু না। এখানে এক এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে কলসি কাঁখে করে বাড়িতে জল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কলের থেকে জল নিয়ে যাওয়া, এটা একটা সৌন্দর্য, দেখতে যেমন সুন্দর লাগে আর ভালো, নিজেদেরকেও ভালো লাগে। আর কলে যাবার গিয়ে কলের ঘাটে কিন্তু সবার সাথে দেখা হয়ে যায়, একটু কথা হয় দা, ওই জন্যই আর কলের থেকে যাই। আর সব থেকে ভালো লাগে কোনটা, যে কলে আসলে মানে গ্রামের বউদের এই একটা কিন্তু সুবিধা আছে যে বাড়িতে থাকলে কাজ কাজ করে বেরোনো যায় না। আর অনেক বাড়িতে শাশুড়ি মারা বলেন বলে যে বাইরে গিয়ে আবার গিয়ে সহ্য করে গল্প করতে গেছে, বাড়িতে কাজ আছে। কিন্তু মাদের কিন্তু বৌমাদের একটু ওইটাই ফেসিলিটি আছে যে ওই কলে যাওয়া আর কলের ঘাটে গিয়ে একটু সবার সাথে দেখা হওয়া, ওই ফাঁকে একটু গল্প করা, এটা কিন্তু একটু বউদের ফেসিলিটি আছে এদিক দিয়ে এদিকে, তাই না বলো?
হ্যাঁ, এদিকে তো সেটাই করে।
তাহলে আর ওই শাশুড়ি মারা বলতে পারবে না যে কোথায় গিয়ে মানে কাজ বাদ দিয়ে গল্প করতে গেছো, এটা আর বলতে পারবে না। আর এই টিউবওয়েলে মানে কাজ করতে করতে টিউবওয়েলে জল আনার নাম করে গিয়ে একটু আনলে তখন হচ্ছে কি সব থেকে ভালো হয়, একটা সুবিধা ফেসিলিটি, সবার সঙ্গে দেখা হয়ে যায়, একটু গল্প গুজব কথা। মানে আমাদের গ্রামে এটা আমরা কিন্তু বরাবরই তারে বলে থাকি যে কলের ঘাটে গিয়ে বউদের বহু গল্প। আর সোনামাটা আবার বাড়ির দিকে যে কি করছে কি জানি, সোনামা হচ্ছে শুইয়ে রেখে এসছি, ঘুমিয়েছিল তো মেয়ে আবার।
বর্ষার দিনে গ্রামের পরিবেশটা না কি সুন্দর লাগে দেখো একটু।
হ্যাঁ, খুব সুন্দর লাগে। আর এই যে ধান বাগান চারিধারে, এই যে ফাঁকা রাস্তা, ফাঁকা মাঠ, এই সব ধান বাগানে এর পরের থেকে কিন্তু এরকম লাইন দিয়ে সবাই ছিপ ঘর, এই ছিপ পাবে সারা জায়গায়, এই সব এই ধান বাগানের মধ্যে দাঁড়িয়ে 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 মা কাকিরা সব ছিপ পাবে, কই মাছ ধরবে, ধরে ওই আবার বিক্রি করবে। সামনে দুর্গাপূজা আসছে, আবার ওর জন্য টাকা হবে, বাচ্চাদের সব আবার দিতে হবে। এটাই একটা কিন্তু মজার বিষয়, আনন্দের বিষয় গ্রামের দিকে, যে এই কই মাছ মেরে বিক্রি করে আর বাবাইর বাচ্চা কাচ্চা নাতে নাতনি ভাই বোন যারা আছে সবাইকে আবার দু পঞ্চাশ টাকা একশো টাকা করে আর দেবে। এই একটা এই সময় ভীষণ একটা ব্যাপার, খুব ভালো লাগে দেখতেও, খুব সুন্দর। যাই বাড়ির দিকে গিয়ে টিউবওয়েলের থেকে জল নিয়ে আর বাড়িতে এসে গেলাম, বাড়ির সামনে এসে গেছি। এবার বাড়ির মধ্যে ঢুকবো, ঢুকে কলসিটা রাখবো, রেখে আবার আবার একটু ঘোর ঘোরাফেরা করবো সোনামাকে নিয়ে এরপরে। আর গরম লেগেছে খুব।
চলো
ছাতাগুলো নিয়ে নেই নাকি?
নিয়ে নাও,
বাবারে বাবারে, ইট ইট ইট
পড়ে যেও না জানো। এখানটায় রাখো না।
এই পথ দিয়ে একেবারে কলের থেকে আর জল নিয়ে বাড়িতে তো চলে আসলাম, আর কলসিটাও রাখলাম। তো রাখার পরে সোনামার দিকে তাকিয়ে দেখি ওর দাদু দিদা আর সোনামা তিনজন ঘুমাচ্ছে। সোনামা এখনও উঠেনি, তো উঠবে আর একটু পরে, কারণ ও দেরিতে ঘুমিয়েছে তো আবার দেরিতে উঠবে। তো ওঠার পরে একটু নিয়ে যাবো রাস্তার দিকে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করে, কিন্তু কাজের কাজ একটাই হলো যে জলটা নিয়ে রাখলাম, আর কোনো চিন্তা নেই এটাই। তো জল টল তো সব আনা হয়ে গেছে, খুব ভালোই হলো, সকাল সকাল সন্ধ্যাটা পড়লো না। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আর পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অবশ্যই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে। নমস্কার।